পুরো বিষয়টাই জানেন মোরলেস। স্বাস্থ্য ভবন যে মেরিট বেসড কাউন্সিলিং, আমাদের আমরা যারা এসআর তাদের ক্ষেত্রে প্রায় ষোলোশো জনের মধ্যে তিনজন আমাদেরকে, আমি, আশফাকুল্লা নায়া এবং দেবাশিস হালদার, এই তিনজনকে তারা মেরিট বেসড যে কাউন্সিলিং প্রসেস শুরু করেছিল স্বাস্থ্য ভবন বিগত দু থেকে তিন বছর ধরে, সেই জায়গাটাকে টোটালি ভায়োলেট করে যখন প্রপার জয়নিং দেওয়ার প্রশ্ন আসে তখন তাদেরকে অন্যান্য বিভিন্ন কলেজে ট্রান্সফার করে দেওয়া হয়। তাহলে এই জায়গাটাতে আমাদের আপত্তির জায়গা ছিল এবং এই জায়গাটাকে যখন আমরা স্বাস্থ্য ভবনে নিগম স্যার এবং বাকি সমস্ত আধিকারিকদের সাথে আলোচনা করি, যোগাযোগ করি, তাদের কাছ থেকে জানতে চাই, উত্তর জানতে চাই, আমরা লিখিত কপি দিয়ে আসি, কিন্তু তারপরেও যখন কোনো প্রত্যুত্তর আমরা পাইনি, সেই জায়গা থেকে আজকে কোর্টে আসা। কিন্তু এই ঘটনার পরম্পরায় যে জায়গাটাকে এসে দাঁড়িয়েছে, সেটা শাসক দল একটা জায়গায় মনে করছে যে অভয়ার আন্দোলনের সাধারণ মানুষ যেভাবে আমাদের এই আন্দোলনে আকণ্ঠ সমর্থন জানিয়েছেন, হয়তো আমরা হয়তো গ্রামে বা অন্য কোথাও যেতে আমাদের আপত্তি আছে। আমরা ইতিপূর্বে জানিয়েছি যে আমাদের যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গায় যেতে আমাদের কোনো রকমের কোনো অসুবিধা নেই। ঠিক সেই জায়গা থেকেই আমাদের সম্মিলিত যে decision West Bengal junior doctors ফ্রন্টে উঠে এসেছে, সেটা এটাই যে আশফাকুল্লা নায়া এবং দেবাশিস হালদার আজকে কোর্টে কেস জমা দিয়েছে। পাঁচ তারিখ তার শুনানির ডেট পড়েছে। ইন বিটুইন টাইম তারা জয়েন করবে এবং তাদের যে স্বাস্থ্য ভবনের অর্ডার অনুযায়ী যে পোস্টিং যে জায়গায় দেওয়ার কথা, দেবাশিস দার ক্ষেত্রে গাজল স্টেট জেনারেল হসপিটাল এবং আশফাকুল্লা নায়ার ক্ষেত্রে পুরুলিয়া Medical College, সেখানে তারা যাবে এবং যে পরিষেবা দেওয়ার কথা আছে সেই পরিষেবা তাদের দেবে। তাহলে আমরা এই বাইনারিতে থাকছি না। আবার ঠিক উল্টো দিক থেকে যে অনৈতিকতার জায়গা তৈরি করেছে স্বাস্থ্য ভবন, যে অস্বচ্ছতার জায়গা তৈরি করেছে স্বাস্থ্য ভবন, যে স্বচ্ছতার দাবিতে আমাদের অভয়ার আন্দোলন ছিল, সেই স্বচ্ছতার জায়গাকে পুনঃপ্রতিষ্ঠিত করা, সেই অনৈতিকতাকে পুনঃপ্রতিষ্ঠিত করা, নৈতিকতায় ফিরিয়ে আনা, থ্রেট কালচারের বিরুদ্ধে নতুন সমাজ, নতুন স্বাস্থ্য ব্যবস্থার যে জায়গা, এই অনিয়মকে কখনোই মেনে নিতে পারি না। সেই জায়গা থেকে আমার যে পোস্টিং, সেই পোস্টিংয়ে আমি জয়েন করছি না। রেগুলার বেঞ্চের জায়গা থেকে বাকি যে হাইকোর্টের যে আইনি জায়গা, সেই আইনি জায়গা খোলা থাকছে। এবং প্লাস নাগরিক সমাজের কাছে আমরা কালকেই আমাদের দিক থেকে আপনারা বার্তা পাবেন, সুনির্দিষ্ট বার্তা। সেই বার্তা অনুযায়ী নাগরিক সমাজকে কেন্দ্র করে যে আন্দোলনের সুনির্দিষ্ট কর্মসূচি আমরা করেছি, সেই কর্মসূচির জায়গা আমরা ইতিমধ্যে আপনাদের কাছে রাখবো। তাহলে এই হচ্ছে আপাতত গোটা বিষয়। আজকে আমরা হাইকোর্টে এসেছিলাম, দেবাশিস দা আশফাকুল্লা নায়ার ক্ষেত্রে আমরা ইয়ে করেছি, ফাইল করেছি। পাঁচই জুন শুনানি হওয়ার সম্ভাবনা আছে।